প্রিয় দর্শক শ্রোতা, লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলার আলতাফ মাস্টার গার্ডে আলোচিত সেই একটি ঘটনা। প্রিয় দর্শকরা দেখতে পাচ্ছেন সেই বাইটি এখন হাসপাতালে শুয়ে আছেন, রায়পুর লক্ষ্মীপুর সদর হাসপাতালে। এসে দৌড়াচ্ছেন তার পরকীয়া প্রেমিকের হাতে তার পুরুষঙ্গ কেটে দেওয়ার কারণে মূলত ঘটনাটি। প্রিয় দর্শক শ্রোতা, ঘটনার বর্ণনা দিতে দিতে গেলে অনেক কথা বলতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসলে এই মুহূর্তে আসি আলতাফ মাস্টার ঘাটে, যে আলতাফ মাস্টার ঘাটে কলাপাতা রেস্টুরেন্টে প্রেমিকের সাথে আসে দেখা করার জন্য। প্রেমিক জানতে পারে তার আরেকটি বান্ধবীর সাথে তার পরকীয়া প্রেম আছে, সেটার জের ধরে আসলে সে এমন একটি পদক্ষেপ নিয়ে তার পুরুষ অঙ্গে আঘাত হানে। প্রিয় দর্শক শ্রোতা, এই সেই মহিলাটি, যে মহিলাটি এই লোকটি দৌড়াচ্ছেন, এই লোকটির পুরুষঙ্গ কেটে দিয়েছেন। এখন লক্ষ্মীপুর জেলা হাসপাতালে ভর্তি রয়েছেন এই মুহূর্তে। আসলে প্রিয় দর্শক শ্রোতা, প্রেম করবেন অথচ রিসোর্টে দেখা করবেন, দেখা করার আগে অন্তত ভাববেন একবার হলো আপনার সেই ভুলগুলো, হয়তো আপনার একটু দুর্বলতার সুযোগ নিয়ে সে ব্যক্তি হয়তো আপনার একটি দুর্ঘটনা করে দিতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এসে আলতাফ মাস্টার ঘাট, এই সেই সামনে সেই কলাপাতা রেস্টুরেন্টটি, যে রেস্টুরেন্টে গত কয়েকদিন আগেই এই পরকীয় প্রেমিকের হাতে স্ত্রীকে, পরকীয় প্রেমিককে তার পুরুষঙ্গ কেটে ফেলার একটি ঘটনা ঘটেছে। এসে আলোচিত জায়গা। অবশ্যই যে প্রেম করবেন অন্য কারো বোর সাথে প্রেম করার আগে একবার সতর্ক হবেন যে আপনি আপনি জীবনকে কার হাতে তুলে দিচ্ছেন। কয়েকদিন আগে আপনাদের মনে আছে পরিমণির ও সাকলাইনের কথা। প্রিয় দর্শক, এক এক করে মনে করেন যে যে যেভাবে হোক অপরাধ করেন, অপরাধগুলো করলে অবশ্যই যে কোনোভাবে ধরা খাবেন, অপরাধগুলো না করে অবশ্যই আল্লাহকে ভয় করেন। প্রিয় দর্শক, আমি একটা কথা বলবো, যে অপরাধগুলো করেন হয়তো পৃথিবীর কেউ দেখে না, আল্লাহ তো অবশ্যই দেখে। প্রিয় দর্শকরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।